ফ্রেন্ডস, আমি Soumyadip। আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক জীবনবিজ্ঞানের বংশগতি সংক্রান্ত চ্যাপ্টার থেকে টপ 20 প্রশ্ন। প্রথমত বলে রাখি যে মাধ্যমিক পরীক্ষা খুবই সামনে, বংশগতি চ্যাপ্টারটাও খুবই গুরুত্বপূর্ণ। সো এই চ্যাপ্টার থেকে কিন্তু অনেক ভালো ভালো প্রশ্ন আসছে, নিউমেরিক্যাল বলো, 1 নাম্বার থেকে 2 নাম্বার থেকে 3 নাম্বারে খুব ভালো ভালো প্রশ্নই, 5 নাম্বারের প্রশ্ন এখানে আসতো। তোমাদের উচিত হবে যে এই চ্যাপ্টারটাকে খুব মন দিয়ে পড়া। আর এই মুহূর্তে যদি একটা সময় যদি নষ্ট করে দাও না, তাহলে কিন্তু পরীক্ষা থেকে তোমরা পিছিয়ে পড়বে। তো চলো ফটাফট দেরি না করে আমি ফটাফট স্টার্ট করে নিচ্ছি আমার এই আজকের ক্লাসটি। মনোযোগ সহকারে শুনবে, 20টি প্রশ্ন হতে পারে, এগুলো টপ 20 গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এগুলো থেকে পরীক্ষায় হাই চান্স আছে পরীক্ষায় প্রশ্ন আসার। দেখে নেব প্রশ্নগুলো। মানবদেহে হিমোফিলিয়া রোগের জন্য দায়ী জিনটি হলো এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন। বলছে দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়নে F1 জনুতে লম্বা মটর গাছের পরিমাণটা কী হবে? তাহলে আমাকে চেকার বোর্ড দেখতে হবে। প্রথমে বলি যে লম্বা সংকর মানেই হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি দ্বারা চিহ্নিত করা হয়। দুটোর জন্য দুটোই নেওয়া হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি। তাহলে ক রকমের জিন পাওয়া যায়, একটা capital T small T, capital T small T. তো চেকার বোর্ডের মাধ্যমে দেখানো বোঝা যায় যে বুঝতে পারবে যে 75% টোটাল লম্বা। আমাকে বলা হয়নি যে কতটা সংকর লম্বা। যদি বলতো সংকর লম্বা তো উত্তর হতো 50%, যদি বলতো বিশুদ্ধ লম্বা হতো 25%, যদি হতো বিশুদ্ধ খাটো তবে হতো 25%, যদি হতো শুধুই লম্বা বলছে তার মানে সংকর এর মধ্যে ইনক্লুড আছে তো হবে 75%। কী করে হলো যদি জানতে চাও কমেন্টে জানাও, তাহলে আমি এই সংক্রান্তটা আলাদা ভিডিও করে বলে দেবো। ক্রোমোজোমে যে স্থানে একটি নির্দিষ্ট জিন অবস্থান করে তাকে বলে লোকাস। হিমোফিলিয়া ও স্বাভাবিক অ্যালিল যথাক্রমে XH এবং XH হলে, মানে এক্স উপরে ক্যাপিটাল এইচ যদি হিমোফিলিয়া এবং এক্স উপরে স্মল এইচ মানে হচ্ছে যদি স্বাভাবিক অ্যালিলকে নির্দেশ করে, তাহলে হিমোফিলিয়া বাহক মানে কি, তার মাঝে XH, X capital H আর এক্স স্মল এইচ হবে, মানে সেই বাহকের মধ্যে, বাহক মানে কি তার মধ্যে প্রচ্ছন্ন জিনটাও আছে প্রকট জিনটাও রয়েছে। রয়্যাল হিমোফিলিয়ার জন্য দায়ী ফ্যাক্টরটি হলো IX মানে ফ্যাক্টর 9। একটি অটোজোমাল বংশগতি রোগ হলো থ্যালাসেমিয়া। যে রোগটি ক্রিস্কস উত্তরাধিকার দেখায় অ্যানিমিয়া। মেন্ডেল বংশগতির যে শব্দটি ব্যবহার করেছিলেন, মেন্ডেল বংশগতিবিদ্যার যে শব্দটি ব্যবহার করেছিলেন তখন তো জিন আবিষ্কার হয়নি, বা জিনের বদলে যেটি আবিষ্কার করেছিলেন সেটি হচ্ছে ফ্যাক্টর। কোনো জীবের জিনগত বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে বলা হয় ফিনোটাইপ। রক্ততঞ্চন ফ্যাক্টর 8-এর অভাবে হিমোফিলিয়া এ হয়, যেটি মেন্ডেল সূত্রে ব্যতিক্রম। দেখো এখানে লিঙ্কেজ আছে, তার মধ্যে অসম্পূর্ণ প্রকটতাও হয়, সহপ্রকটতাও হয়, তিনটে হয়, লিঙ্কেজ, অসম্পূর্ণ প্রকটতা, সহপ্রকটতা। প্রোটোনোপিয়া আক্রান্ত ব্যক্তি লাল বর্ণ চিনতে পারেন না। একটি জিনের রূপভেদকে বলা হয় অ্যালিল। মানুষের রোলার জিভ একটি প্রকট বৈশিষ্ট্য। মটর গাছের ফুল উভলিঙ্গ প্রকৃতির। টি স্মল টি এর ফিনোটাইপটা লম্বা, যদি বলে জিনোটাইপ হতো সংকর লম্বা। এক সংকর জননের ফিনোটাইপ অনুপাত 3:1। মানুষের ক্ষেত্রে হিমাটোগ্যামেটিক বলা হয়, হেটারোগ্যামেটিক বলা হয় পুরুষেরা, আর হোমোগ্যামেটিক বলা হয় মানে হচ্ছে মহিলারা, মানে মহিলাদের ক্ষেত্রে এক প্রকারেরই জিন থাকে এক্স এক্স, পুরুষদের ক্ষেত্রে এক্স ওয়াই, তো আলাদা হচ্ছে এক্স ওয়াই, তার জন্য হেটারো বলা হয় পুরুষদের, মানে হেটারো মানে হচ্ছে আলাদা, হোমো মানে হচ্ছে একই। তাই মানুষের ক্ষেত্রে পুরুষরা হচ্ছে হেটারোগ্যামেটিক, মহিলারা হচ্ছে হোমোগ্যামেটিক। অসম্পূর্ণ প্রকটতা এমনই একটি প্রকটতা যেখানে জিনোটাইপিক এবং ফিনোটাইপিক অনুপাত সমান হয়, হয় 1:2:1। মেন্ডেল দ্বিসংকর জনন পরীক্ষায় ফিনোটাইপের অনুপাত 9:3:3:1। তো এই ছিল আজকের প্রশ্ন আলোচনা, কেমন লাগলো কমেন্টে জানাও। আর আমার একটা কমেন্টের প্রশ্ন উত্তর দিয়ে যাও যে মেন্ডেলের দ্বিসংকর জননে আমরা তো জানলাম ফিনোটাইপের অনুপাত, তো জিনোটাইপের অনুপাত কী হবে জানো দি ফটাফট কমেন্টে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এগিয়ে দাও। মাধ্যমিক সংক্রান্ত যাবতীয় যে কোনো তথ্য আমি এই চ্যানেলে আপলোড করে থাকবো। So thank you, bye bye, দেখা হচ্ছে আবার নতুন নেক্সট ভিডিওতে। ওকে।